আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম আমি কিশোরগঞ্জ তারাইল কৌলিগ্রাম, এর হচ্ছে লতিফ ভাইয়ের বাড়ি। দেখতে পাচ্ছেন একটি রাজকীয় বাড়ি করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁত জানালার কাজগুলো, প্রত্যেকটা কাজ গর্জিয়াস।
হাসিব তো কি করতে জমিল পেন্ডাই।
এগুলা ডিজাইন আমার দোকান থেকে আনা লাগাইছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, রেডিমেড এগুলো ডিজাইন। আপনারা যদি দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা হলো আগে পাঁচ ইঞ্চি পিলার, পাঁচ ইঞ্চি পিলারের অর্ধেক এক পিলারের নিয়ে এই দুই পাট করে লাগানো হয়েছে, দুই পাট করে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন উপরের কাজগুলো তারাটা ওইটা হাত দিয়ে বানানো। দেখতে পাচ্ছেন এই গ্লাসগুলো আমি অনেক সুন্দর বাই রুচি সম্মত। দেখছে যে পিরার সহকারে টাইস করে লাইছে, সম্পূর্ণ বাড়ি টাইস। দেখতে পাচ্ছেন এস এস এর গ্রিল দেয়া লাগানো। আপনারা দেখে রাখেন এসব বাড়ি ডিজাইন দেখে রাখেন কত সুন্দর ডিজাইন। আপনারা যদি কেউ এসব ডিজাইন নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পুরা বাজার আমাদের দোকান। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে অল্প মূল্যে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।